বর কি বলেছে?
বড় আমার দিকে তাকিয়ে দেখে।
যত্ন সহকারে মুছবেন। সবাই এনার সঙ্গে বুকিং করবে, যত্ন সহকারে মুখ মুছবে।
কেমন সাজতে চাও বলো, বলো তোমার কিরকম চাই?
হ্যাঁ, দাদা যেমন দিল তেমন।
এই এটা ভিডিওতে পড়বে না, চিন্তা না।
তো আপনারা ফার্স্ট রিসেপশন ব্রাইডের তো কি চাই ডিমান্ড শুনেই নিলেন, কিছুই বলছে না, লজ্জা পাচ্ছে, শুধু মুখটা নামিয়ে নামিয়ে হাসছে। তো আমি পৌঁছে গেছিলাম। আজকের ডেটটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি, আর আমি ভিডিওটা অনেক লেট করে পোস্ট করছি, জানিনি তো আমি লেটু মাস্টার। আজকে ছিল দুটো রিসেপশন, তো ফার্স্টের রিসেপশন লুকটা দেখুন।
ঘাড় বেঁকে গেছে।
হ্যাঁ,
এইদিকে বেঁকে গেছে না এইদিকে?
এই ওইদিকে হয়ে গেছে, এইদিকে সোজা করো, এইদিকে।
বেঁকে গেছে তো আমি কি করবো? ঝাড় টুনে তাই যাবে।
এই ভিডিও হচ্ছে কিন্তু।
তো আমরা খুব ইয়ার্কি মারছিলাম, আর ওর ঘাড়টা সোজা হচ্ছিল না, কেমন বেঁকে বেঁকে যাচ্ছিলো, ওই জন্য আমরা বলছিলাম ঘাড় সোজা করো, তো বুঝতে পারছিল না, তাই ওরকম করছিল। আমার ব্রাইড তো আমার উপরেই ছেড়ে দিয়েছিল। তো আপনারা জানান কেমন হয়েছে, ওকে দেখতে কেমন লাগছে।
এই বললাম সেকেন্ড লোকেশনে, আর আমরা চাউমিন খাচ্ছি, খিদে পেয়েছে খুব। এত আয়েস করে করে যাচ্ছি, লোকের কাছে গাল খাবো রে।
এসে এসে ক্যামেরাম্যানের কাজটাও করে দিচ্ছি।
কালকে কেমন সবাই কি বলেছে বল খানিক।
কালকে সবাই খুব ভালো বলেছে।
ঢম মারছিস না তো?
না, তো সাজানোটা ভালো হয়েছে, তো সবাই আমাকে ভালো বলেছে। সত্যি তাই। তুই ফেসবুক ঘেঁটে দেখে নে
ফেসবুক ঘেঁটে কি দেখবো?
যে কতজন আমার ফটোটা পোস্ট করেছে, কতজন লাইক করেছে।
পোস্ট তো তো খেপি সাজলেও তোকে পোস্ট করবে। বর কি বলেছে?
বড় আমার দিকে তাকিয়ে দেখে।
হ্যাঁ, আরে বাবা বল বল।
না রে, দেখেছে দেখেছে, খুব ভালো বলেছে।
আজকে কেমন সাজতে চান?
কালকে থেকে আরো ভালো।
একদম এক কথায় উত্তর। দেখি ভরসা যখন করছো নাকি, বল আজকে কেমন লুক চাস বল।
আজকে তোর ইচ্ছে মতো করে দে, কালকে যেমন করেছিস।
কালকে তো সবাই খুব ভালো বলেছে,
হুম,
তোর কোনো ইচ্ছা নেই?
না, আমার থেকে ভালো তুই বেশি করতে পারবি, তোর উপর পুরো ভরসা আছে, তুই করে দে।
অত ভরসা রাখিস না, আমি একদিন দেখবি ইয়ে হয়ে যাবো। সবাই যদি বলে এত ভরসা আছে ভরসা আছে।
না না, তোর হাতের কাজ খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
Thank you.
সত্যি বান্ধবী বলে বলছি না, ও আমার মেকআপ শুরু থেকেই আমাকে বলতো যে তোর হাতের কাজ খুব ভালো, আমার বিয়ে ঠিক হলে তোর কাছেই সাজবো। আর সে কথাটা সত্যিই রেখেছে।
আমার কাছে সাজবো করে চিটে গুড়ের মতো লেগেছিল, যাই হোক বন্ধু বান্ধবীর মধ্যে এরকম হয়। তো সত্যি খুব সুন্দর দেখতে, শুধু সাজানোর প্রশংসা না, ও খুব সুন্দর দেখতে, সেই জন্য আমার সাজানোটা পছন্দ হয়েছে। আর আপনারা আজকে দুটো লুক জানান যে কেমন হয়েছে, কারণ দুজনাতেই আমার উপর ছেড়ে দিয়েছিল। তো আমি আমার মতো সাজিয়েছি যে কোনটা যাবে। আর আপনারাও জানান যে কেমন হয়েছে লুক দুটি। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন।